নমস্কার বন্ধুরা, শিব পুজো চলে আসছে আর কদিন পরেই সেই শিবরাত্রির দিন। সেই শিবরাত্রির সময় আপনারা অনেক কিছু দিয়ে পুজো করবেন, কিন্তু এমন কটা জিনিস রয়েছে যে জিনিসগুলো একেবারেই নিবেদন করা উচিত নয়, তাতে রেগে যান মহেশ্বর। বিভিন্ন পূজার উপকরণ ব্যবহার করে অভিষেক সহ নির্দিষ্ট ফুল ও ফল দেওয়া হয়। বিশেষ করে সোমবারে শিবলিঙ্গে গাঁজা, ধুতরা, দুধ, চন্দন নিবেদন করা হলে ভগবান শিব তাৎক্ষণিকভাবে সন্তুষ্ট হন। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হবে শিবরাত্রি। এই দিন শিবকে জলাভিষেক করলে পুণ্যলাভ করেন ভক্তরা। তাই শিব পুজো অত্যন্ত ভক্তি ভরে পালন করা উচিত। শিবরাত্রির দিন মহেশ্বরকে তুষ্ট করতে অধিকাংশ পুরুষ এবং নারী উপবাস রাখেন। তবে এখানে মনে রাখবেন, শিব পুজোর সময় বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো শিবকে একেবারে নিবেদন করা উচিত নয়, তাতে অত্যন্ত রুষ্ট হবেন মহাদেব। শিবরাত্রি দিনে ভগবান শিব ও দেবী পার্বতীকে একসঙ্গে পুজো করা হয় ও আশীর্বাদ পেতে উপবাস করা হয়। এই দিনে শিব পার্বতীর উপাসনা করলে ভক্তের জীবনে অপরিমেয় আশীর্বাদ বর্ষিত হয়। তাই সচেতনভাবে পুজো করার সময় কোনো কোনো জিনিস একেবারেই দেওয়া উচিত নয়। তার মধ্যে প্রধান হলো হলুদ। ভগবান শিব হলো পুরুষত্বের সর্বশ্রেষ্ঠ প্রতীক। তাই মহিলাদের স্পর্শ করা এমন কোনো দ্রব্য শিবকে দেওয়া উচিত নয়। হলুদ দেবী গৌরীর পূজায় ব্যবহার করা হয়। তাই বিবাহিত মহিলারা মুখে, পায়ে এবং হাতে হলুদ প্রয়োগ করেন। তাই পুজো করার সময় শিবকে কখনো হলুদ দেওয়া যায় না। সিঁদুর। সিঁদুর হলো হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। বিশেষ করে বিবাহিত মহিলাদের কাছে এর মাহাত্ম্য অনেক। হিন্দু দেবদেবীর কপালে ও সিঁথিতেও সিঁদুর দেখা মেলে। সিঁদুর সাধারণত মহিলাদের একটি বিশেষ দ্রব্য, যা স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য সিঁথিতে দেওয়া হয়। শিবলিঙ্গে কখনো সিঁদুর ব্যবহার করা হয় না। সাধারণত চন্দনের পেস্ট দিয়ে তিলক ও গোটা শিবলিঙ্গে প্রলেপ দেওয়া হয়। সিঁদুর ব্যবহার করলে অত্যন্ত রুষ্ট হন মহাদেব। তারপর যেটা হলো সেটা হচ্ছে শঙ্খ। শঙ্খ থেকে জল নিবেদন করে ভগবান শিব শঙ্খচূড় নামক একটি শঙ্খ আকৃতির রাক্ষসকে বধ করেছিলেন। তাই পবিত্র জল সাধারণত শঙ্খের মাধ্যমে অন্য দেবতাদের নিবেদন করা হলেও তা আসলে শিবকে দেওয়া হয় না। শঙ্খ রাক্ষসও ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই ভগবান শিবের পুজোর সময় একটি শঙ্খ ব্যবহার করা হয়।
তারপর হলো তুলসী। তুলসী হলো ভগবান বিষ্ণুর সহধর্মিণী, যিনি তুলসী রূপে আরাধনা করা হয়। যতদিন তুলসী শুদ্ধ থাকবেন কেউ জলন্ধরের প্রতি তার প্রতিশোধ নিতে পারবে না। তবে শর্ত ভাঙতে ভগবান বিষ্ণু তুলসীর পবিত্রতা ভঙ্গ করেন, যার কারণে ক্রুদ্ধ তুলসী ভগবান শিবকে চিরকালের জন্য পরিত্যাগ করেন। তাই শিব পূজায় তুলসী ব্যবহার করা হয় না। তারপর যেটা হলো ভাঙা চাল। ভাঙা চাল যে কোনো পুজোর জন্য অশুভ, এটি প্রকৃতিতে অশুদ্ধ। তাই শিবলিঙ্গে অক্ষত বা পুরো ধানের দানা অর্পণ করুন, কারণ এতে ভগবান খুশি হবেন। অক্ষত পূজা ও হোমের জন্য একটি মহান গুরুত্ব রাখে ও শিব পূজার জন্য ব্যবহার করা একটি শুভ উপাদান। কাঁচা চালও কোনো পুজোয় ব্যবহার করা উচিত নয়, কারণ এই উপকরণ কঠোরভাবে তর্পণে ব্যবহৃত হয়। শিব পুজোর সময় নারকেলের জল শিবলিঙ্গে দেওয়া উচিত নয়। কথিত আছে যে নারকেল দেবতাদের নিবেদন করা হয় তা পরবর্তীতে সেবন করতে হয়, কিন্তু যে সকল পদার্থ দিয়ে শিবলিঙ্গকে পবিত্র করা হয় সেগুলি খাওয়া নিষিদ্ধ। এই কারণে শিবকে নারকেল জল নিবেদন করা একদমই উচিত নয়। জ্যোতিষীদের মতে শিবলিঙ্গে কাঁঠা চাপা ফুল অর্পণ করা উচিত নয়। শিবলিঙ্গে বেলপাতা, গঙ্গা জল, চন্দন, কাঁচা দুধের মতো ঠান্ডা জিনিস নিবেদন করা যেতে পারে। শিব পুজোয় কেবল ব্যবহার যেগুলো হয় সেগুলো হলো ঘটি, সিদ্ধি, আবাটা, হলদি বাটা, গঙ্গা জল, গঙ্গামাটি, তিল, হরিতকি, শোলার মালা, ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুলের মালা। শিবলিঙ্গের মাথায় বেলপাতা দিয়ে পুজো করলে ভক্তের ওপর খুবই সন্তুষ্ট হন মহাদেব। শ্রাবণ মাসে ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে স্নান করলে মানুষের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। শাস্ত্র অনুসারে শিবের উপাসনা করলে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। যারা শিব পুজো করবেন তাদের অনেক উপকার হবে যে কোন কোন জিনিস শিবলিঙ্গে দিতে নেই, তাই জন্য ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে সকলেই জানতে পারবেন এবং আমারও ভালো লাগবে সবাই জানতে পারলে সঠিক জিনিসটা শিবকে নিবেদন করলে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওতে আপনারা একটা কমেন্ট করে দেবেন। সামনে শিব পুজো, সবাই ভালো থাকুন, ভালো করে শিব পুজো দিন এবং শিবকে সন্তুষ্ট করুন। শিব খুব অল্পে সন্তুষ্ট হন। সবাই ভালো থাকুন।